আফজাল একজন অটোচালক। তিনি অত্যন্ত সৎ এবং নিষ্ঠাবান একজন মানুষ। একদা তিনি রাস্তার পাশে দাঁড়িয়ে যাত্রীর জন্য অপেক্ষা করছিলেন।
আসসালামু আলাইকুম চাচা, আমাকে ওই মোড়ে একটু নামিয়ে দিতে পারবেন? এখন অবশ্য আমি যাওয়ার জন্য কোনো যানবাহন পাচ্ছি না। জি বাবা, আপনি আমার অটোতে বসুন, আমি আপনাকে নিরাপদে নামিয়ে দেবো ইনশাল্লাহ। যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনার তো যথেষ্ট বয়স হয়েছে, তাছাড়া দেখতেও আপনাকে বেশ অসুস্থ মনে হচ্ছে। আপনি কেন এই বয়সে অটো চালাচ্ছেন? দেখুন, মধ্যবিত্ত পরিবার, ছেলেরা খুব দ্রুত বড় হয়ে যায়। আপনি বরং পড়াশোনার পাশাপাশি ওকে যে কোনো একটা কাজে যুক্ত করে দিন, তাহলে ওর পড়াশোনার খরচ ও নিজে চালাতে পারবে। আপনার ভাড়া কত হয়েছে চাচা? আমার ভাড়া হয়েছে একশো পঞ্চাশ টাকা। এখানে দুইশো টাকা আছে, পঞ্চাশ টাকা আমি আপনাকে নাস্তা খাওয়ার জন্য দিচ্ছি। দয়া করে ক্ষমা করবেন, আপনার এই বাড়তি টাকাটা আমি নিতে পারবো না। আসলে পরিশ্রম করে আমি যতটুকু উপার্জন করি ততটুকু দিয়েই আমি আমার জীবিকা নির্বাহ করতে চাই। আপনার জন্য আমি মহান আল্লাহ তাআলার দরবারে অবশ্যই দোয়া করব। আপনি আমাকে যে সহমর্মিতা দেখালেন, আল্লাহ তাআলা নিশ্চয় আপনাকে এর প্রতিদান দিবেন। আপনার সততা আমাকে মুগ্ধ করেছে চাচা। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুন।
আফজাল সাহেব যখন বাড়িতে ফিরলেন, তিনি দেখতে পেলেন তার ছেলে আরমান এখনো বাড়িতে ফেরেনি। তিনি বসে বসে তার ছেলের জন্য অপেক্ষা করতে লাগলেন।
কি ব্যাপার কি আব্বু, তুমি এখনো বাইরের দিকে তাকিয়ে বসে আছো কেন? আমি তোমার জন্য দিনরাত পরিশ্রম করে অটো চালাই, আর এই বয়সেও আমাকে কত পরিশ্রম করতে হচ্ছে শুধুমাত্র তোমার পড়াশোনার জন্য, আর তুমি কিনা এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছ? আব্বু, বারবার এই অটোওয়ালা অটোওয়ালা শব্দটি আমার সামনে উচ্চারণ করবেন না তো। তুমি জানো না তোমার এই অটোওয়ালা জীবিকার জন্য আমাকে কতটুকু লজ্জার সম্মুখীন হতে হয়। আমার বন্ধু বান্ধবের বাবা মা কত ভালো কিছু করে, আর তুমি সামান্য অটো ড্রাইভার। সি আরমান, তুমি আমাকে এই কথা বলতে পারলে যে বাবা তোমার জন্য এত পরিশ্রম করছে, আর তাকে কিনা তুমি ছোট্ট করে কথা বলছো? তোমার মা মারা যাওয়ার পরও আমি তোমাকে কোলে পিঠে কত কষ্ট করে মানুষ করেছি। তোমার জন্য কখনো আমি দ্বিতীয় বিয়ে পর্যন্ত করিনি। তুমি চাইলে আবার নতুন জীবন শুরু করতে পারো আব্বু। তবে তোমাকে আমি একটা কথা বলতে চাই। আমার বন্ধুরা সবাই শহরে পড়াশোনা করতে যাচ্ছে, তুমি আমাকে শহরে পাঠানোর ব্যবস্থা করে রাখ। সেখানে ভালো স্কুল আছে, আমি ভালো স্কুলে পড়তে চাই। বাবা আরমান, তুমি ভালো করেই আমার আর্থিক অবস্থা জানো। শহরের স্কুলগুলোতে অনেক টাকা বেতন লাগে বাবা, যা দেওয়া আমার পক্ষে সম্ভব না। তুমি কেন শুধু আমাকে এসব কথা শোনাচ্ছ?
আব্বু, তুমি যদি আমাকে শহরে স্কুলে ভর্তি না করাতে পারো তাহলে আমি আর স্কুলেই যাব না। আমার পড়াশোনা করার দরকার নেই, আমি অন্য কোনো কাজ করব। শোনো বাবা আরমান, তুমি মনে এরকম করো না। তোমার নিয়ে অনেক স্বপ্ন দেখি আমি, তোমাকে আমি লেখাপড়া করাতে চাই, কিন্তু আমার সামর্থ্যের বিষয়ে তুমি একটু খেয়াল করো বাবা। কি ব্যাপার আফজাল চাচা, মন খারাপ করে বসে আছো? তুমি আজ কাজে যাবে না? না বাবা ফরহাদ, আজকে আমার মনটা একদম ভালো নেই। গতকালও আরমান আমার সাথে অনেক খারাপ আচরণ করেছে, আর তাই আমার মন খুব খারাপ। চাচা, তুমি শুধু শুধু এই ছেলেটির পিছনে সময় নষ্ট করছো। ও তোমাকে কখনোই মূল্য দেবে না। এর চেয়ে তুমি আবার নিজের জীবন শুরু করো। তোমার বিয়ে করে সংসারে হওয়া উচিত। তোমার যথেষ্ট বয়স হয়েছে চাচা, শেষ বয়সে দেখাশোনা করার জন্য হলেও তোমার একটা বিয়ে করা দরকার চাচা। না বাবা, আমি চাই না আমার সন্তান সৎ মায়ের অত্যাচার সহ্য করুক, আর তাই তো আমি দ্বিতীয় বিয়ে করিনি। আমার সন্তান আল্লাহ তাআলার একজন নেক বান্দা হিসেবে গড়ে উঠুক, কিন্তু সে এক ওয়াক্ত সালাত আদায় করে না, আর ধর্মীয় ব্যাপারে তার কোনো আগ্রহ নেই, সে শুধু একঘেয়েমি করে। চাচা, তবে তোমার উচিত ছিল ছোটবেলা থেকে ওকে ভালো একটা মাদ্রাসায় পড়াশোনা করানো, তাহলে তোমাকে আজকে এই দিন দেখতে হতো না। তোমার ছেলে চরিত্রগত দিক থেকেও আরও বেশি উন্নত হয়ে গড়ে উঠত এবং ধর্মীয় জ্ঞানও অনেক উন্নত হতো। বাবা ফরহাদ, তা হয়তো তুমি ঠিকই বলেছ। ওকে সাধারণ স্কুলে ভর্তি করে আমি অনেক বড় ভুল করেছি। এখন সে বড় লোকদের ছেলেদের সাথে মেলামেশা করে ওরকম জীবন চাই, কিন্তু আমার মতো সামান্য একজন অটো ড্রাইভারের পক্ষে এই জীবন তাকে দেওয়া সম্ভব না। এখন আমি কি করব বুঝে উঠতে পারছি না। যা হয়ে গেছে চাচা, এখন আর এসব ভেবে কোনো লাভ নেই। আমি আরমানকে পেলে বুঝিয়ে বলবো যেন সে আপনার কথা অনুযায়ী চলে এবং আপনার সাথে ভালো ব্যবহার করে। হ্যাঁ বাবা, তুমি একটু আরমানকে বুঝিয়ে বলো যেন সে এরকম ব্যবহার না করে। বন্ধু আরমান, আমার বাবা দেশের বাইরে থেকে ফোন করেছিল। তিনি বলেছে সামনের মাসে আমাকে একটি মোবাইল কিনে দেবে এবং সাথে আরও অনেক সুন্দর খেলনা কিনে আনবে। বন্ধু, তোমার ভাগ্যটাই আসলে ভালো, এমন একটা বাবার ঘরে জন্ম নিয়েছো। আর আমার বাবাটা দেখো, সামান্য একজন অটোওয়ালা। তার পরিচয় দিতে আমার অনেক লজ্জা লাগে। উনি আমার কোনো চাহিদাই পূরণ করতে পারেন না, আমার কোনো শখই পূরণ হয় না। এসব তুমি কি বলছো বন্ধু? তোমার আব্বু অনেক ভালো মানুষ। তোমার মনে আছে গত বছর তোমার আব্বু তোমাকে নিজের হাতে রান্না করে খাইয়েছিল? আর আমার বাবাকে দেখো, তিনি তো আমার কথা ভুলেই থাকে। তবে আমার বাবা আমার প্রয়োজনীয় জিনিসপত্র সময় মতো দিয়ে থাকে, কিন্তু আমি তো সব চাইনি। আমি চেয়েছিলাম তোমার আব্বুর মতো একজন মানুষ যেন কিনা আমার যত্ন নেবে, আমাকে ভালোবাসবে এবং আদর করবে।
রাখো বন্ধু, এসব যত্ন আর আদর দিয়ে কি সব হয়ে যায়? এ দিয়ে কি জীবন চলে নাকি? সবকিছুই হচ্ছে চাহিদা। যে বাবা নিজের সন্তানের চাহিদা পূরণ করতে পারে না, তার বেঁচে থাকারই কোনো অধিকার নেই।
বন্ধু, এভাবে বলো না। দেখো, আমার বাবার কথা বলারই সময় নেই। তার যা যা আছে তা নিয়ে এসে কখনোই সন্তুষ্ট হয় না। আজকে যদি তোমার বাবার মতো বাবা পেতাম, তাহলে তাকে আমি অনেক ভালোবাসতাম। আমার আব্বু তো আমাকে সময়ই দেয় না। তিনি বেশিরভাগ সময় ব্যবসার জন্য দেশের বাইরে থাকেন। আমি আমার আব্বুকে অনেক মিস করি বন্ধু।
আমি আমার আব্বুকে খুব ভালোভাবে বলেছি আমি শহরের স্কুলে পড়াশোনা করতে চাই, কিন্তু আব্বু বলেছে আমাকে শহরে রেখে পড়াশোনা করানো তার পক্ষে সম্ভব নয়, আর শহরের স্কুলের বেতন এবং অন্যান্য খরচ অনেক বেশি।
বন্ধু, তোমার বাবা একদম ঠিক কথাই বলেছেন। তিনি সামান্য যে ক টাকা আয় করেন তা দিয়ে তোমাকে তো শহরের স্কুলে পড়ানো সম্ভব না।
আমি ভালো করে জানি, আর তাই আজকে আমি আমার বাবাকে বলবো অন্য কোনো কাজ করতে অথবা অন্য কোনো চাকরি করতে। আর যাই হোক, আমার বাবাকে টাকা জোগাড় করতেই হবে।
বাবাকে এমনভাবে চাপ দিও না বন্ধু, দেখা গেল তোমার এই চাপের কারণে একদিন না তোমার বাবা পৃথিবী ছেড়ে চলে যায়।
হয়েছে হয়েছে, তোমাকে এসব জ্ঞান দিতে হবে না।
শোনো বাবা আরমান, তুমি না বলেছিলে শহরের ভালো স্কুলে পড়তে চাও, আর তাই আমি নতুন একটা চাকরি নিয়েছি। দিনের বেলায় সেই চাকরি করব আর রাতের বেলায় অটো চালাবো, তাহলে তোমার লেখাপড়ার খরচ হয়ে যাবে ইনশাল্লাহ।
কি বলো আব্বু, এটা তো খুব ভালো খবর। আমার যে কি খুশি লাগছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। তাহলে কি সত্যি আমি আমার বন্ধু বান্ধবীদের সাথে শহরে স্কুলে পড়াশোনা করব? তোমাকে অনেক ধন্যবাদ বাবা। তুই কেমন ছেলে রে আরমান, তোর বাবা দিনে চাকরি আর রাতে অটো চালাবে, এটা তুই কিভাবে মেনে নিচ্ছিস? তুই বুঝতে পারছিস না এই দুটো কাজ একসাথে করার ফলে তোর বাবার কি পরিশ্রম হবে। এমন ছেলে থাকার চেয়ে না থাকাই ভালো।
তুমি আমাদের বাবা ছেলের মধ্যে কথা বলো না। হিসেব করে দেখো, সন্তানকে সঠিকভাবে মানুষ করা এটা ওনার দায়িত্ব। সব বাবাই দায়িত্ব পালন করে থাকে।
বাবা, আমি তোমার জন্য যথাসম্ভব পরিশ্রম করতে রাজি, কিন্তু আমার কথা একটাই, তুমি মন দিয়ে পড়াশোনা করো। তোমার পড়াশোনার জন্য কোনো ক্ষতি না হয়, এটা আমি মন থেকে চাই। তুমি বুঝবে যখন দেখবা তোমার বাবাই পৃথিবীতে নেই, তখন দেখতে পারবে দুনিয়াটা আসলে কতটা কঠিন। আর চাচা, এখনো সময় আছে, তুমি এই বেঈমান ছেলের জন্য আর কোনো কিছুই করো না। এই ছেলে কখনো তোমার মূল্য বুঝতে পারবে না।
বন্ধু আসিফ, তোমাকে তো আমি একটু ভালো খবর দেওয়ার জন্য খুঁজে বেড়াচ্ছি। আমি সামনের মাসেই শহরে একটা ভালো স্কুলে ভর্তি হব ইনশাল্লাহ।
কিন্তু তুমি তো বলেছিলে যে তোমার বাবা বলেছে শহরের স্কুলের বেতন অনেক বেশি, তাহলে চাচা এত টাকা কোথা থেকে জোগাড় করছেন?
আমার বাবা দিনের বেলায় একটা চাকরি নিয়েছেন আর রাতের বেলায় অটো চালানোর কাজ করবে, আর তাতে আমার শহরের স্কুলে পড়াশোনা খরচ হয়ে যাবে।
বন্ধু, তোমার মাথা কি একদম গেছে নাকি? তোমার বাবা যদি এত পরিশ্রম করে তাহলে তিনি তো অসুস্থ হয়ে মারা যাবেন।
এসব কিছুই হবে না, এসব নিয়ে তুমি একদম চিন্তা করো না। আমার বাবা সব কিছু সামলে নেবে। তাছাড়া বাবা হিসেবে সন্তানকে বড় করা, তার পড়াশোনা করানো তো তারই দায়িত্বের মধ্যে পড়ে নাকি? এটা কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বন্ধু। দেখো, সবকিছুর ভিড়ে না চাচার কোনো ক্ষতি হয়ে যায়। আজ তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে আমাকে, রাতের বেলা আবার অটো নিয়ে বের হতে হবে। ছেলেটার জন্য পরিশ্রম অনেক বেশি হয়ে যাচ্ছে। কি ব্যাপার, ওই লোকটা ওখানে বুকে হাত দিয়ে বসে আছে কেন? ওনার কি শরীর খারাপ? কি ব্যাপার, এখানে আপনি বুকে হাত দিয়ে বসে আছেন কেন? আপনার বুকে ব্যথা করছে নাকি? চলুন আপনাকে হাসপাতালে নিয়ে যাই। জনাব, দয়া করে আমাকে হাসপাতালে নিয়ে যান, আমার শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আসিফ বন্ধু, আমার আব্বু আজকে এখনো বাড়ি ফেরেনি, কিছুই তো বুঝতে পারছি না। আমার প্রচণ্ড ভয় লাগছে বন্ধু। এখন ভয় পেয়ে কি হবে বলো? আগেই তো বলেছিলাম তোমার আব্বুর সাথে এভাবে কথা বলো না, এত চাপ দিও না। দেখো কোথায় দুর্ঘটনার শিকার হয়ে পড়ে আছে কিনা। না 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 বন্ধু, এমন কথা বলো না। আব্বু ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই। যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি করব বলো? বন্ধু, তুমি বাড়িতে ফিরে যাও, সকাল পর্যন্ত অপেক্ষা করে দেখো তোমার আব্বু ফিরে আসেন কিনা। তা না হলে আমাদের থানায় যেতে হবে।
পরের দিন সকালবেলায় হঠাৎ করেই আফজাল একজন বৃদ্ধ লোককে নিয়ে বাড়িতে ফিরে এলেন।
আব্বু, তোমার জন্য আমার প্রচণ্ড চিন্তা হচ্ছিল। তুমি রাতে কোথায় ছিলে? কোথায় ছিলে আব্বু? আর আব্বু, আপনার সাথে ইনিই বা কে? আর বলো না বাবা, গতকাল রাস্তা দিয়ে আসার সময় দেখি এই বৃদ্ধ লোক অসুস্থ অবস্থায় রাস্তায় বসে আছেন। তাকে নিয়ে আমি দ্রুত হাসপাতালে যাই। মূলত তিনি একজন বড় ব্যবসায়ী। তিনি মালামাল কেনার জন্য গ্রাম থেকে শহরে এসেছেন, আর আজকে তার এই অবস্থা। আমি তাকে গ্রামের বাড়িতে পৌঁছে দিয়ে আবার ফিরে আসব।
আপনি আমার জন্য অনেক করেছেন, আপনার এই ঋণ কোনো দিন শোধ করতে পারবো না আমি। এই ছেলেটি কি আপনার?
জি, ও আমারই ছেলে। আসলে ওর জন্যই আমি এত পরিশ্রম করছি। ও চাচ্ছে শহরে পড়াশোনা করবে, আর তাই তো টাকার জোগাড় হচ্ছিল না, তার জন্যই আমি সারা দিন রাত পরিশ্রম করছি।
আমি তোমাকে ছেড়ে আর কোথাও যাব না আব্বু। আমার শহরে পড়াশোনা করার কোনো প্রয়োজন নেই, আমি এখানে তোমার সাথেই থাকতে চাই। আপনি আমার ছেলের বয়সী, তাই আপন মনে করে একটা কথা বলছি। আমি আপনাকে কিছু টাকা দিয়ে সহায়তা করতে চাই। এই টাকা দিয়ে আপনি আপনার ছেলেকে পড়াশোনা করাতে পারবেন।
আমি মানবতা এবং বিবেক থেকে আপনাকে সাহায্য করেছি, কোনো অর্থের জন্য নয়। আমাকে ক্ষমা করবেন, আমি কোনো টাকা পয়সা নিতে পারবো না।
এটা কোনো টাকা নয়, এটা হচ্ছে আপনার ভালো কাজের প্রতিদান। আপনি একজন ইমানদার মানুষ, আর তাই এই কাজের ফলাফল পেলেন। আজকে যদি আপনার জায়গায় অন্য কোনো লোক হতো তাহলে রাস্তায় আমাকে সাহায্য না করে বাড়িতে চলে যেত, কিন্তু আপনি তো করেননি। আর তাই মহান আল্লাহ তাআলার তরফ থেকে আমি রহমত হয়ে এসেছি। আপনার ছেলের পড়াশোনার দায়িত্ব আমার।
আসলেই আল্লাহ তাআলা মহান। আল্লাহ তাআলা কুরআনুল কারিমের সূরা আল নাহলে বলেন যে, যে কেউ সৎকর্ম করবে, সে পুরুষ হোক বা নারী হোক, সে ইমানদার হলে আমি তাকে নিশ্চয় উত্তম জীবন দান করব এবং তাদেরকে তাদের কর্মের উত্তম প্রতিফল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একটি ভালো কাজ করার ইচ্ছা করে কিন্তু তা করতে পারে না, তার জন্য একটি পূর্ণ সওয়াব লেখা হবে। আর যদি সে তা করে ফেলে তবে তার জন্য দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব লেখা হবে।
বাবা, কাল রাতে যখন তুমি বাড়ি ফিরোনি তখন আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনো তোমাকে কোনো কিছুর জন্য চাপ দিব না, তোমাকে কোনো প্রকার কোনো কষ্ট দিব না। সব সময় তোমার পাশে থাকব এবং তোমাকে সাহায্য করবো ইনশাল্লাহ।
এরপর থেকে আরমান কখনোই তার আব্বুর সাথে আর দুর্ব্যবহার করেনি। সে যথাসাধ্য তার বাবাকে সাহায্য করার চেষ্টা করত, আর এভাবেই তাদের সুখে শান্তিতে সময় কাটতে লাগলো।